হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত আজকে তোমাদের ক্লাস সিক্সের সেকেন্ড ইউনিট টেস্ট এক্সামের জন্য GEOGRAPHY সাবজেক্টের সাজেশনে চলে এলাম। তোমাদের অধ্যায় বেসিসে মূলত মার্ক টু, থ্রি এবং ফাইভ মার্কসের যে যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে সেগুলো তোমাদেরকে উপস্থাপন করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। যে কোনো স্কুলে বা প্রত্যেক স্কুলেই কিন্তু তোমরা দেখবে এরই মধ্যে কিন্তু তোমরা প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। তা দ্বিধা না করে এই প্রশ্নগুলো তোমরা আজ থেকে কিন্তু ভালো করে রপ্ত করে নাও এবং যেগুলো ছবির কথা বলা রয়েছে ছবিগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করে যাও। চলো শুরু করছি।
সেকেন্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ ক্লাস সিক্সের GEOGRAPHY সাবজেক্টের সাজেশনে চলে এলাম। তোমাদের সামনে কয়েকটি দু মার্কের প্রশ্ন উপস্থাপন করছি, সেগুলোই করলে তোমরা প্রত্যেক স্কুলেরই প্রায় কমন প্রশ্ন হিসেবে পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, অ্যালবেডো বলতে কী বোঝো? দ্বিতীয় প্রশ্ন, আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য কী? তৃতীয় প্রশ্ন, বৃষ্টিছায়া অঞ্চল বলতে কী বোঝো? চতুর্থ প্রশ্ন, লু ও আঁধি কাকে বলে? পঞ্চম প্রশ্ন, আগত সৌর বিকিরণ কাকে বলে? ছ নম্বর প্রশ্ন, খাদার ও ভাঙড় কি? সাত নম্বর প্রশ্ন, জাতীয় উদ্যান কি? আট নম্বর প্রশ্ন, জলচক্র কি? ন নম্বর প্রশ্ন, প্যানজিয়া ও প্যানথালাসা কাকে বলে? দশ নম্বর প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝা বলতে কি বোঝো? এগারো নম্বর প্রশ্ন, পরিযায়ী পাখি কাকে বলে? এই প্রশ্নগুলো করলে অবশ্যই তোমরা দু মার্কের কমন পেয়ে যাবে। নেক্সট তিন মার্কের প্রশ্ন। তিন মার্কের যে প্রশ্নগুলো করবে, এক নম্বর প্রশ্ন, কাকে কেন সাদা মহাদেশ বলা হয়? দ্বিতীয় প্রশ্ন, মাটি সংরক্ষণের উপায় বা মাটি ক্ষয়ের কারণও পড়তে পারে। নেক্সট, মৌসুমি বায়ুর বৈশিষ্ট্য লেখো। চতুর্থ প্রশ্ন, আন্টার্কটিকার জীবজগৎ সম্পর্কে আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, সমোষ্ণরেখা কাকে বলে, বৈশিষ্ট্য লিখবে। নেক্সট, আন্টার্কটিকাকে বিজ্ঞানের মহাদেশ বলে কেন? সাত নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডল না থাকলে কি হবে? নেক্সট পাঁচ মার্কের প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলের স্তরবিন্যাস আলোচনা করো, তোমরা এক ছবি আঁকবে। দ্বিতীয় প্রশ্ন, ভারতের মাটিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? যে কোনো তিনটি ভাগের বিবরণ দাও। তিন নম্বর প্রশ্ন, চিত্রসহ পৃথিবীর তাপমণ্ডল ব্যাখ্যা করো, খুব ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, অরণ্য আমাদের কিভাবে সাহায্য করে, ওর সাথে তোমরা অরণ্য সংরক্ষণের উপায়ও একটু দেখে রাখবে। নেক্সট, ভারতের যে কোনো দুটি স্বাভাবিক উদ্ভিদের বিবরণ দাও। এই প্রশ্নগুলো করলে আশা রাখছি তোমরা কমন পেয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে তোমরা ভুলবে না। ধন্যবাদ।